নমস্কার। আমার কিছুক্ষণ আগের রিলিজ করা একটা ভিডিওতে সেটা নিয়ে আপনারা অনেকে অনেক রকম কিছু মন্তব্য করছেন, যেখানে আমি একটু পিওকে নিয়েও বলেছিলাম বিভিন্ন জিনিস নিয়ে। মশা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, ভারতীয় হিসাবে আমরা কি চাই? আমরা চাই পাকি পিওকে নিয়ে নেব, আমরা চাই বালুচিস্তান হোক, আমরা চাই পাকিস্তান দু টুকরো, তিন টুকরো, চার টুকরো হয়ে যাক, এক্সেট্রা এক্সেট্রা। এবার মিনিস্ট্রি অফ ডিফেন্স প্রথম দিন কি চায় সেটা আমি বক্তব্যে বলেছি ভিডিওতে। মিনিস্ট্রি অফ ডিফেন্সের কথা, মিনিস্ট্রি অফ ডিফেন্স প্রথম দিন যেদিন আক্রমণ হলো, বিভিন্ন সাতটা নটা যে ওদের ওদের পাকিস্তানের ভেতরে যে টার্গেটগুলোতে আমরা প্রেসাইজ আক্রমণ করলো মিনিস্ট্রি অফ ডিফেন্স, তারপর মিনিস্ট্রি অফ ডিফেন্স এসে বক্তব্য জারি করেছে। সেখানে কি বলেছিল যে আমাদের অপারেশন সিন্দুরের টার্গেট ছিল নন মিলিটারি বেস, যেগুলো উগ্রপন্থীদের ডেরা, সেখানে আঘাত করা। একবারও পিওকে নিয়ে বলা ছিল যে এই মিশন সিন্দুরের যে সিন্দুর যে মিশন আছে, অপারেশন সিন্দুরের উদ্দেশ্য হচ্ছে এখনও থেমে থাকেনি এই জিনিস, এই জিনিস হচ্ছে পিওকে নিয়ে নেব, বালুচিস্তান করব, এরকম কোনো বক্তব্য ছিল মিনিস্ট্রি অফ ডিফেন্সের? আপনারা বলুন। আমরা কি চাই সেটা আলাদা ব্যাপার, সেটা হয়তো তারাও জানে, কিন্তু আমরা যখন লোকে বক্তব্য রাখছি, আমিও যখন একটা জায়গায় আমার ইউটিউবে বক্তব্য রাখছি, তখন আমি শুধুমাত্র মিনিস্ট্রি অফ ডিফেন্সের বক্তব্যকেই রাখবো। আমরা কি চাই সেটা তো আমরা সবাই জানি। ব্যাপারটাকে বুঝুন, ইমোশনে ভাসবেন না, ঠিক আছে? আমাদের সবার ইমোশন আছে সেটা, কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্সের অপারেশন সিন্দুরের কি বক্তব্য ছিল আমি সেটা নিয়ে বলেছি। এই যে অপারেশনটার হয়তো পিওকে নেওয়ার জন্য আলাদা মিশন হবে, তার জন্য আলাদা অপারেশন হবে, সেটা তো আমাদের হোম মিনিস্ট্রি বলেছেন। এটা কি আমার আপনার আলাদা? আজকে যারা পিওকে নিলে ভালো হতো, এই সরকার নিল না কেন বলছেন, এই সরকারের লোকই তো বলেছে যে পিওকে নেবো। অমিত শাহের মুখ থেকেই তো আপনারা শুনেছেন। আমি পার্টির কথা বলি না, কিন্তু এই ভিডিওতে বলতে হলো যেহেতু আপনারা কয়েকজন ওখানে লিখেছেন যে ভারত বিরোধী মন্তব্য। ভারত বিরোধী মন্তব্য কোথায় করলাম? আমি তো ভারতের সাপোর্টে বলছি যে মিনিস্ট্রি অফ ডিফেন্স যেটা অপারেশন সিন্দুরের মধ্যে করেছে, সেখানে তারা স্পষ্ট বক্তব্য রেখেছিল যে আমাদের জিনিস হচ্ছে নন মিলিটারি, আমরা নন এক্সকালেট এবং সীমাবদ্ধ ব্যাপারেই করছি। সেটাও তো বলেছে নন এক্সকালেটিং। অ্যান্ড যে যেটা সাত তারিখে যেখানে আপনারা দেখলেন প্রথম হামলা হওয়ার পর আমরা যে প্রথম অ্যাটাক করলাম, তারপর যে মিনিস্ট্রি অফ ডিফেন্সের বক্তব্য, তাহলে সেই দিনই আপনারা ভারত বিরোধী কথাবার্তা বলা শুরু করে দিন যে না, এটা ঠিক করেনি মিনিস্ট্রি অফ ডিফেন্স। প্রথমেই বলা উচিত ছিল যে আমাদের মিলিটারি আক্রমণ, কারণ পিওকে তো মিলিটারি ব্যাপারে বেসের উপর আক্রমণ করতে হবে, আমাদের সেটাই টার্গেট থাকা উচিত। তখন তো আপনারা বলেননি। আপনারা চেয়েছিলেন, আমরাও আমিও চাই, কিন্তু সেটা হয়তো অপারেশনের নাম অন্য হবে, সেটা অন্য অপারেশন হবে।
ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। ইমোশনে বসে ভারতের ইমেজটা খারাপ করবেন না অন্য জায়গায়, যেখানে মানে বুঝতে পারছেন কি, যেখানে মিনিস্ট্রি অফ ডিফেন্স একরকম বক্তব্য রাখছে, আমি শুধুমাত্র সেটাকেই বলতে চেয়েছি যে আপনারা সেইটাকে বুঝে চেষ্টা করুন। অনেকে যে অনেক রকম কথা লিখছেন সেটা কিন্তু ঠিক নয়, কেননা এমওডি মিনিস্ট্রি অফ ডিফেন্সের প্রথম দিনের মিশনটা কি ছিল অপারেশন সিন্দুরের, সেইটা কোট আনকোট একজনও লিখতে পারবেন? নিচে ভিডিওর কমেন্টে লিখুন তো যে না দাদা আপনি যেটা বলছেন ভুল, মিনিস্ট্রি অফ ডিফেন্সের অপারেশন সিন্দুরের এইম ছিল পিওকে নেওয়া। এটা এটা কি বলবেন? বলবেন না তো, কেননা ওনারা এসেই তো বক্তব্য রেখেছিলেন যখন অ্যাটাক হলো, তারপরে আমাদের আমাদের তরফ থেকে যে প্রত্যুত্তরটা গেল, তারপর তো ministry of defence press conference করে এই বক্তব্যটা রেখেছেন। যদি আপনারা তাদের এই সার এগেনস্টে বলেন সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, আমরা কি চাই সেটা তো আলাদা ব্যাপার, আমরা তো সব কিছু চাই, আমরা তো চাই পাকিস্তান শেষ হয়ে যাক, আমরা নিয়ে নিই, সেটা আলাদা অপারেশনে হবে। অপারেশন সিন্দুরের মধ্যে তো সেটা এমওডির অন্তর্গত, এমওডির কথা, মিনিস্ট্রি অফ ডিফেন্সের কথাই সেটা ছিল না। আমি এটাই বলতে চেয়েছি। আজকে যারা এই ব্যাপারটা নিয়ে বেশি বলছেন, আমি তাদেরকে সবাইকে বলছি, আপনাদের প্রথম দিন মিনিস্ট্রি অফ ডিফেন্স কি বলেছে, কি এই এই যে পুরো জিনিসটার লক্ষ্য কি ছিল সেইটাকে আমি বলেছি যে সেইটার লক্ষ্য কি। হ্যাঁ, এবার যদি এক্সকালেট করছে তাহলে তার এগেনস্টে আরও দেওয়া হবে, সিন্দুর টু, সিন্দুর থ্রি, তাতে এই করা হবে, সেগুলো ঠিক আছে। কিন্তু আমরা যাতে প্রথম দিনের আমাদের অবজেক্টিভটা কি আমরা বলেছি সেটা থেকে বিরত না হয়ে যাই। আর একটা কথা বলছি, এই ভিডিওতে আমি আমি এই সম্বন্ধে এক্সপার্ট নই, কিন্তু ভারতীয় হিসাবে তো কিছু বলতেই আমি পারি। আপনারা নিজেরা একটু ভেবে দেখুন, আপনারা নিজেরা একটু ভেবে দেখুন। আমি বারবার যেটা বলছি সেটা হচ্ছে, আমরা সবসময় ইন্ডিয়ান আর্মি এইটাই বলে এসেছে, এটা আমার কথা নয়, এটা আমি আজকে যা যা ভিডিওতে বলছি সবকটা এমওডির কথা। এমওডি, মিনিস্ট্রি অফ ডিফেন্স, তারা বলে এসেছে যে আমরা সবসময় লিমিটেড অ্যান্ড ক্যালিব্রেটেড অ্যান্ড আমাদের targeted operation, operation Sindoor targeted, target কাদের উপরে? উগ্রপন্থীদের উপরে। এটা বারবার বলে এসেছে। আমি সেটাকেই রিঅ্যাটারিয়েট করেছি যে মার্কেটের নিরিখে এইটা বলেছে, সেই অবজেক্টিভটা অ্যাচিভ হয়েছে, এইবার মার্কেটকে নিজের মতন বাড়া উচিত। এইটাই আমি বলেছি যে একটা অবজেক্টিভ নিয়ে যেটা এসেছে সেই অবজেক্টিভটা পূর্ণ হয়েছে। হ্যাঁ, এইবার যদি তারা আরও কিছু এক্সকালেট করে অপোজিট সাইড থেকে, তাহলে সেই এক্সকালেশনটা অন্যভাবে আরও জবাব দেওয়া হবে, সেটা তো দিচ্ছে, সেটা তো দিচ্ছে। কিন্তু এই জিনিসটার যে অবজেক্টিভটা ছিল সেটা তো বুঝতে হবে। দেখুন, আমাদের দেশ আমি জানি আছে, যখন হচ্ছিল না হচ্ছিল না তখন সবাই ওই কবে হবে কবে হবে বলে চেঁচাচ্ছিলাম। তখন আমরা আমি আমি আমার ভিডিওতে এখানে এসে বলেছিলাম যে না, আমি আমি একমাত্র এই ইউটিউব মার্কেট রিলেটেড এই ইউটিউব চ্যানেলেই আমি বারবার বলেছিলাম যে ওই যে রাফায়েলের নিচে লেবু লঙ্কা লাগিয়ে যে বলা হচ্ছিল সেটা ফালতু কথা, এগুলো বলা উচিত নয়। আমি তো আমার চ্যানেলে বলেছিলাম। কোন ইউটিউব চ্যানেলে আপনি দেখেছেন বলুন তো মার্কেট রিলেটেড যেখানে এরকমভাবে দেশের হয়ে কথা বলছে?
দেখেছেন? তাহলে ফালতু কথা বলবেন না। মিনিস্ট্রি অফ ডিফেন্স কি বলেছে তার উপর থাকুন। ইউটিউবে অনেক এখন কি বলবো, আপনার ভালো মানে আপনাকে ভালোভাবে ভারতের হয়ে ভালো কথা বলে এই দেখিয়ে আপনাকে ব্রেন ওয়াশ করতে চাইবে অনেকে, এটা চায়। এটা দেখুন, বিরোধী যে অনেক শক্তি আছে, আমি আমি ভারতের বিরোধী শক্তি মানে বাইরের শক্তিগুলোকে বলছি, ভারতের বিরোধী পার্টিদের বলছি না, ঠিক আছে? তাদের আছে, তাদেরও একাংশ এটাই চায় যে আমাদের নিজেদের মধ্যে ফুট ধরিয়ে এরকম করে ঐক্যটাকে নষ্ট করার। ফাঁদে পা দিচ্ছেন কেন? আপনি নিজে বলুন যে এখন পিওকে বা এক্সেট্রা নিয়ে বলছেন সেগুলো আমরা সবাই চাই। আমি কেন চাইবো? অমিত শাহ নিজেই তো, আমাদের হোম মিনিস্ট্রি নিজেই তো বলেছেন। কিন্তু অপারেশন সিন্দুরেই কি সেটা চাই? সেটা আপনি বলুন যে হ্যাঁ এম সঞ্জয় আপনি ভুল বলছেন, মিনিস্ট্রি অফ ডিফেন্স অপারেশন সিন্দুরের ওয়ান অফ the objective রেখেছিল পিওকে, সেটা কি? তা তো নয়। তাহলে এইগুলো নিয়ে কথা হচ্ছে কেন যে ইন্ডিয়া কিছুই পারেনি? আমি আজকে একটা আজকে আমার একটা কেন এটা ট্রিগার হয়েছে আমি বলছি, আমি একজনের আজকে কমেন্ট পড়েছি, আমার চ্যাট গ্রুপেই লিখেছিল না এই যুদ্ধে ভারতের কিছুই হলো না, ভারতের কিছুই হলো না, ভারত তো কিছুই পেলো না, ভারতের না হলো বালুচিস্তান, না নিলাম আমরা পিওকে, তাহলে কি করলাম? এটা কি কথাবার্তা? আমরা ভারত হিসাবে কিছু অ্যাচিভ করিনি? আমি তো মনে করি ভারত হিসাবে দারুণ অ্যাচিভ করেছি মশাই। ভাবুন তো, দুটো একটা ফ্রেমে দুটো দুভাগ করুন, দুদিকে রাখুন। আমাদের মা বোনরা ওই কফিনের সামনে দাঁড়িয়ে কাঁদছে, মা বোন আমাদের যারা শহীদ হয়েছেন তাদের ওয়াইফরা বসে কাঁদছে, এই ছবি তো দেখে এসেছিলাম। আর তার পাশেই কাট টু কাট যে টেরোরিস্ট, তার সামনেও কাতারে কাতারে কফিন পড়ে আছে আর সে কাঁদছে। আগে তো কোনোদিন এই ছবি আমরা দেখিনি। আগে দেখেছেন এই ছবি কোনোদিন? ভারতের ইতিহাসে এই ছবি আমরা দেখে দেখিনি। আমরা দেখেছি আমাদের মা বোনরা আমরাই দাঁড়িয়ে কফিনের সামনে দাঁড়িয়ে কেঁদেছি, পাশে যে তারাও যে কাঁদছে, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারাও যে তাদের লোকেরা গেছে বলে কাঁদছে, এই ছবি তো দেখিনি। এটা কি ভারতের অ্যাচিভমেন্ট নয়? ভারতের আর্মড ফোর্সেসের অ্যাচিভমেন্ট নয়? আমি শুধু সেইটা বলছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। ইমোশনালি আমরা বোকামো করতে যাবেন না, কোনটাকে কি বলতে চাইছি। আপনাকে অনেকভাবে মাথা এখন ঘোরানো হবে, চাওয়া হবে যাতে বড় একটা যুদ্ধে লিপ্ত হয়ে গিয়ে আমরা ইকোনমিক্যালি পিছিয়ে যাই। তাই ভারত, দেখুন, ভারত যেহেতু বাড়ছে, ভারত যেহেতু অগ্রসর হচ্ছে ইকোনমিক ইকোনমিক্যালি, সেহেতু বিশ্বের সবার হিংসা ভারতের উপর, ইনক্লুডিং আমেরিকা, চায়না তো আছেই, ছাড়ুন, সবার হিংসা ভারতের উপর। আপনি নিজেই ভাবুন না, আপনি যদি অফিসে ভালো করেন, সবার হিংসা কিন্তু আপনার উপর হবে। মুখে ভালো বললেও হিংসা আপনার মনে থাকবে। সবাই এখন চায় যে ভারতের বিরোধী শক্তিগুলো সব থেকে চায় যে ভারত যাতে ডাউনে থাকে। সেইখানে দাঁড়িয়ে আমাদের খুব লিমিটেড পা ফেলতে হবে, কাউর ফাঁদে পা দিলে চলবে না। আমাদের নিজেদের ইকোনমিকে দেখতে হবে, নিজেদের মানুষদের দেখতে হবে, তাদের উন্নতি দেখতে হবে, তার সাথে সাথে চোখে চোখ দিয়ে লড়াই করতে হবে, যেটা করা হচ্ছে। আমি যেটা বললাম, দুটো পিকচার পাশাপাশি রাখুন, যে আমাদের মা বোনরা কাঁদছে, সামনে কফিন রাখা আছে, সেটাই হয়ে এসেছে। এখন তো সেটা হচ্ছে না অ্যাটলিস্ট।
এখন অন্যরাও কাঁদছে সেই ব্যাপারটা। তাহলে অ্যাচিভ হয়নি মানে? আপনারা যারা পিওকে বা বালুচিস্তান নিয়ে বলছেন, তারা তারা ভাবছেন যে এতক্ষণ যা হয়েছে সেটা ইন্ডিয়ার জন্য কিছুই করেনি, ইন্ডিয়া অ্যাচিভই করেনি। তা তো নয়, ইন্ডিয়া তো অ্যাচিভ করেছে। এবার দেখুন না ব্যাপারটা, এমওডির যে স্টেটমেন্ট, ইন্ডিয়া এরকম দেশ নয় যে একরকম স্টেটমেন্ট দেয় আর করে একরকম, তা তো নয়। আমরা প্রথম দিন মিনিস্ট্রি অফ ডিফেন্স যেটা বলেছে সেইটাকে বলছি, আপনি আপনি আমি তো তার থেকে উপরে নই। তারা এসে বলেছে এই জিনিসটা নন মিলিটারি, যদি এক্সকালেট তারা করে আমরাও এক্সকালেশনের জবাব দেবো, এবং আমরা দশ গুণ জবাব দিয়েছি। আমাদের একটা জায়গাতেও মিসাইল পড়েনি, ওদের চার পাঁচটা বেসেস ধ্বংস, এবং যেগুলো বলা হয়েছে তার থেকে আরও বেশি করেছে আমাদের আর্ম ফোর্সেস, এইটুকুনি বিশ্বাস আছে। ভারত কম বলে বেশি কাজ করে। আমি বলছি ভারত কিছু অ্যাচিভ করেনি, এই মানসিকতাটা নিজেদের মধ্যে রাখবেন না। আপনাদের যারা বোঝাচ্ছে এই কথাগুলো বলে যে আমরা তো কিছুই করলাম না, পিওকে নেওয়া হলো না, বালুচিস্তান হলো না, তার মানে তো আমরা কিছুই করিনি, এই যে ভাবটা আপনাদের মধ্যে যে হীনমন্যতাটা ঢোকাচ্ছে তার বিরুদ্ধে আপনারা থাকুন যে না আমরা করেছি, হ্যাঁ ওটাও করব, ওটা অন্য অপারেশনে করব, ওটাও যদি হয় অন্য অপারেশনে হবে, সে তার অপারেশনের নাম আলাদা হবে। অপারেশন সিন্দুরের যে মোটো বা যে অ্যাচিভ সেটা আমরা খুব ভালো করে অ্যাচিভ করেছি, আমাদের গর্ব হচ্ছে আর্মড ফোর্সেসের উপর, এই ব্যাপারটা মাথায় রাখুন, ঠিক আছে? আমার শুধু বক্তব্য এইটা। এর বিরুদ্ধে যদি আপনারা রাখেন নিচে কমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। আমি কোনো কমেন্ট, আজ একজন লিখেছেন কমেন্ট ডিলিট, কমেন্ট ডিলিট আমি করি না, যেগুলো দেখি যে ভারতের এগেনস্টে সেগুলো আমি ডিলিট করবই, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, আমার চ্যানেল আমি তো ডিসাইড করবই। কিন্তু আপনারা যারা ভুল বুঝছেন তাদের জন্য বলি, আপনারা আমাদের ভুল বোঝানোর জন্য এখন হোয়াটসঅ্যাপ মিডিয়া থেকে শুরু করে সব কিছুই আছে। আমি শুধু বলছি মিনিস্ট্রি অফ ডিফেন্সের যা অ্যাচিভমেন্ট, যা জিনিস, যা মোটো অপারেশন সিন্দুরে ছিল সেটা কি অ্যাচিভ হয়েছে, ইয়েস অর নো আপনারা লিখুন, লিখবেন। সেটা তো অ্যাচিভ হয়েছে। অপারেশন সিন্দুরের যে অ্যাচিভ মানে মোটোটা ছিল, যেটা আমরা চাইছি সেটা নয়, এমওডি এসে যেটা বলেছিল প্রথম দিন যে আমাদের মোটো হচ্ছে নন মিলিটারি বেসেসগুলোকে আঘাত করা, সেইটা কি করতে পেরেছে? তারপর এক্সকালেট লিমিটেড আমরা এক্সকালেশন করব, যা জবাব যা হবে তার রিটালিয়েট যোগ্য জবাব, সেটাও তো দিয়েছি। তাহলে ভারত ফেইল হলো, এই যে একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে দেখবেন যে ভারত না, ভারত একদম পেও ফেল করলো, ভারতের ওপর একটা ফেল, এই ফেলিয়ার, আমরা এত সাকসেস পেরেছি তাও একটা ফেলিয়ারের আবহাওয়া তৈরি করা হচ্ছে, এই ফাঁদে পা দেবেন কেন? ফেলিয়ার হয়েছি আমরা? যারা ওই ফেলিয়ারটাকে বলছেন তারা তারা আপনারা ভারত বিরোধী, অন্যরা যারা করছে তাদের ট্র্যাপে পড়ছেন মশাই, ট্র্যাপড হবেন না, ট্র্যাপড হবেন না। অপারেশন সিন্দুরের কি মোটো ছিল যেটা ওনারা বলেছেন এমওডি, তাদের উপর বলুন। পিওকে নেওয়ার জন্য আলাদা মিশন হয়তো হবে, বালুচিস্তানের জন্য কি মিশন কি হবে সেটা তো ডাইরেক্ট এসে কেউ বলবে না, সেগুলো আলাদা ব্যাপার। অপারেশন সিন্দুরের সেটা নয়, as per ministry of defence, বারবার বলছি, অ্যাজ পার সঞ্জয় নয়, as per Sanjoy Talks Bangla নয়, as per ministry of defence এসে যেটা বলেছিল যে নন মিলিটারি টার্গেট, ঠিক আছে, আশা করি ক্লিয়ার হলো। নিচে কমেন্ট লিখবেন। আবারও বলছি, কোনো রকম প্রলোভনে পড়ে হয়তো নিজের অজান্তেই আমাদের এই আর্মড ফোর্সেসের এই কৃতিত্বটাকে ছোট করে মেসেজ লিখছেন, সেটা করবেন না। কংগ্রেস বিজেপি করুন, কোনো অসুবিধা নেই, কংগ্রেস করুন, বিজেপি করুন, বিভিন্ন পার্টিতে করুন, ঠিক আছে, কিন্তু আর্মড ফোর্সেসের নিয়ে কিছু যাতে ট্র্যাপে না পড়েন। আপনাদের দোষ নেই, আপনার আমাদের ট্র্যাপে ফেলা হয় এইভাবে, যাতে এই আলোচনার মধ্যে আমরা থেকে গিয়ে ট্র্যাপড হই। এই ট্র্যাপে পড়বেন না। মিশন সিন্দুরের, অপারেশন সিন্দুরের যে মোটো ছিল, যেটা যেটা সাত তারিখে বা প্রথম দিনের অ্যাটাকের পর যেটা আমাদের মিনিস্ট্রি অফ ডিফেন্স বলেছে, সেটা অ্যাচিভ হয়েছে কিনা সেটা দেখুন। সেটা যদি অ্যাচিভ হয়ে থাকে তাহলে we are doing great. তারপরের অন্যান্য যেগুলো আছে সেগুলো হবে, সেগুলো একদিনে বলে হয় না। আজকে যুদ্ধ কি বলছেন? আচ্ছা, সব থেকে বলুন, পাকিস্তানের মানে ইয়েমেন, ইয়েমেনে এখন ইহুদিদের সাথে লড়াই চলছে, আমেরিকা, ফ্রান্স সবাই আছে কিন্তু ওর মধ্যে। ওরা তো পাকিস্তানের থেকে ছোট, মানে পাকিস্তানের যা সৈন্যবহর এসব আছে, ইয়েমেন বা ইহুদি এদের তো নয়, ওরা তো একটা গ্রুপ, ওরা তো কান্ট্রিও নয়, মানে একটা কান্ট্রি লেভেলেরও এই ব্যাপার নয়। হ্যাঁ আছে। তাদেরকে আমেরিকা এক বছর ধরে যুদ্ধ চলছে, এক বছর ধরে যুদ্ধ চলছে সেইখানে। তাহলে আমরা কি যুদ্ধের পরিস্থিতি আপনার আমার আপনার মানসিকতা ওইভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে ভারতকে একদম পিছিয়ে দেওয়া হয়। ভারতকে পিছিয়ে দিয়ে দিলে কাদের কাদের লাভ একবার ভেবে দেখুন। একমাত্র চায়না তো আছেই, চায়নার তো সব থেকে বড় লাভ। প্লাস আমেরিকা যতই সামনে বলুক, আমেরিকা যতই সামনে বলুক, আমেরিকা জানে ভারতের সাথে রাশিয়ার ভালো সম্পর্ক, চীন ওর এগেনস্টে। সুতরাং এই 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 এশিয়ায় এই এশিয়ায় আধিপত্য বজায় রাখার জন্য আমেরিকাকে মানে পাকিস্তানের সাথে একটু ভালো করে সখ্যতা করেই চলতে হবে, সামনে যাই বলুক না কেন, কারণ আমেরিকাই তো এফ সিক্সটিন দিয়েছে। আমেরিকা না চাইলে কি আইএমএফ এর লোন স্যাংশন হতো? সেগুলো তো করছে ভারতের সব এগেনস্টে, যুদ্ধের সময় লোন স্যাংশন করাচ্ছে তাদের। তাহলে বুঝে দেখুন, সবাই ভারতের এগেনস্টে, সেখানে দাঁড়িয়ে ভারতকে খুব ক্যালকুলেটিভ স্টেপ নিতে হবে। একটা ভুল পদক্ষেপ মানে কিন্তু অনেক ব্যাপারে পিছিয়ে যাব, অন্যদের হারাবার কিছু নেই। আমি বারবার বলছি, যে ভিখারি তার কি হারানোর কিছু আছে? হারানোর কিছু নেই। আর তাকে সাহায্য করতে সবাই আসে। আমরা আমাদের আবার মনে করছি, আমাদের মোটোটা, এই অপারেশনের মোটোটাকে বলে মনে করিয়ে দিতে চাইছি, এই অপারেশনের মোটোটা কি ছিল, যেটা মিনিস্ট্রি অফ ডিফেন্স বলেছে, যেটা অন্য কোনো সরকারের রঙে যাবেন না। মিনিস্ট্রি অফ ডিফেন্স প্রথম দিন যেটা বলেছে সেই মোটোটা কি পূর্ণ হয়েছে সেটা দেখুন। সেটা যদি পূর্ণ হয়ে থাকে তাহলে সেই অ্যাচিভমেন্টটাকে গর্ব করার চেষ্টা করুন, ব্যাস। তারপরে আরও এক্সকালেট হলে কে কি করতে হবে, আমাদের যোগ্য আর্মড ফোর্সেস আছে, তারা ঠিক যোগ্য জবাব দেবে, চিন্তা করবেন না। সেটাই আমি বলতে চেয়েছি। মাথায় রাখবেন। আশা করি জিনিসটাকে আমি ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটাকে ভালো লাগলে একটু লাইক শেয়ার অবশ্যই করবেন। আমরা সবাই একসাথে আছি, আমরা unity as a united Bharat হিসেবেই কাজ করছি। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।